BBA third year management accounting বইয়ের চ্যাপ্টার flexible budget থেকে আজকে 4 নম্বর ক্লাস। এই নিয়মের অঙ্ক তোমাদের পরীক্ষায় 10 মার্কসের হয়ে থাকবে। আজকে অঙ্কের সমাধানটা বোঝাচ্ছি, আর পরবর্তী ক্লাসে অন্য আরেকটা অঙ্ক যেটা 10 মার্কস হয়ে থাকার সম্ভাবনা ওইগুলো বোঝানো হবে। A factory is currently working at 50% capacity and produce 12,000 unit of product. একটা ফ্যাক্টরি 50% ক্যাপাসিটিতে 12,000 ইউনিট প্রোডাক্ট উৎপাদন করে থাকে। The unit cost structure is given below, যেখানে ডিরেক্ট মেটেরিয়াল 120 টাকা, ডিরেক্ট লেবার 60 টাকা, ফ্যাক্টরি ওভারহেড 50 টাকা। এই 50 টাকার 50% ফিক্সড, মানে 50 টাকা এর 50% কত? 25 টাকা, 25 টাকা ফিক্সড। আর অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড 30 টাকার 60% ভেরিয়েবল। 30 টাকার 60% যদি ভেরিয়েবল হয় তাহলে পরবর্তী 40% হবে fixed. If the capacity is increase to 60%, যদি 50% থেকে ক্যাপাসিটি 60%-এ যাওয়া হয়, the raw material cost will increase by 10%। কাঁচামালের যে ব্যয় 120 টাকা থেকে 120-এর আরও 10% বৃদ্ধি পেয়ে যাবে। And selling price will fall by 5%, R selling প্রাইসটা 5% হ্রাস পেয়ে যাবে। এট 80% ক্যাপাসিটি, 80% ক্যাপাসিটিতে raw material cost will increase by 5%, কাঁচামালটা 5% বৃদ্ধি পাবে আর selling price will fall by 3%, selling price 3% হ্রাস পাবে। If the selling price at 50% capacity level is টাকা 400 পার ইউনিট, যদি সেলিং প্রাইসে 50% ক্যাপাসিটিতে প্রতি ইউনিটের পরিমাণ 400 টাকা হয়, you are required to prepare a flexible budget, তোমাকে একটা বাজেট তৈরি করতে হবে 50%, 60%, 80% ক্যাপাসিটি লেভেল, 50, 60, 80% ক্যাপাসিটি লেভেলে তোমাকে একটা বাজেট তৈরি করতে হবে। এখন আমি একটা কাজ করি, প্রশ্নটা এই জায়গায় রাখলাম, আর যে প্রয়োজনীয় ওয়ার্কিংগুলো করে নিতে হয় ওয়ার্কিংগুলো এখানে দেখিয়ে দিচ্ছি, আর আশা করবো এটা সবাই পারবেন। যেমন 60% ক্যাপাসিটি যখন যাবে, র মেটেরিয়াল 10% বৃদ্ধি পাবে আর সেলিং প্রাইস 5% হ্রাস পাবে। এর 60% ক্যাপাসিটি মেটেরিয়াল কত টাকা হবে? যে 120 আরও 10% বৃদ্ধি পাবে, মানে 120-এ 10%, তো 120-এ 10% 12 টাকা, 120 আর 12 যোগ করলে 132 টাকা।
সেলিং প্রাইস বলেছে হ্রাস পাবে। এমনিতে সেলিং প্রাইস হলো 50% ক্যাপাসিটি যেটা দেওয়া আছে 400 টাকা, তাহলে সেলিং প্রাইস পার ইউনিট 400 থেকে 400-এর 5% যত হবে এটা বিয়োগ করব, 20 টাকা পাবো। তখন 400 থেকে 20 টাকা মাইনাস করলে 380 টাকা। চলে যাব এখন 80% ক্যাপাসিটিতে। এটাতে বলা হয়েছে 80% ক্যাপাসিটি র মেটেরিয়াল 5% বৃদ্ধি পাবে, সেলিং প্রাইস 3% হ্রাস পাবে। মেটেরিয়াল 5%, 120-এর 5% বৃদ্ধি পাবে, 120-এর সাথে 5%-এর টাকাটা যোগ করবো 126। আর সেলিং প্রাইস পার ইউনিট 400 থেকে 400-এর 3% মাইনাস করবো 388। ক্যালকুলেশন অফ সেমি ভেরিয়েবল কস্টগুলো, মানে যেখানে ফিক্সড আর ভেরিয়েবল দুই ধরনের ব্যয় অন্তর্ভুক্ত, যেমন ফ্যাক্টরি ওভারহেড, এটা 50% ফিক্সড 50% ভেরিয়েবল এটা বলতেছে। তো 50% ফিক্সড, 50-এর 50% 25, টাকাটা একসাথে বসানোর জন্য 25 দ্বারা সরাসরি প্রোডাকশন 12,000কে গুণ করে 3 লক্ষ টাকা এখানে বাইর করে ফেললাম। আর এমনিতে কস্ট পার ইউনিট ভেরিয়েবলের জন্য 50-এর 50% 25 টাকা এখানে লিখে দিলাম। অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেডের 30 টাকা 60% ভেরিয়েবল, অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড 40% তখন ফিক্সড, 40-এর 30-এর 40% 12 টাকা হবে। 12 দ্বারা প্রোডাকশন যে 12,000 আছে এটাকে গুণ করলে 1,44,000। আর 60% ভেরিয়েবল 30-এর 60% 18 টাকা হবে। Calculation of production in unit, তো কী পরিমাণ প্রোডাকশন হবে এটা এখন আমরা জানতে চাই। যেমন 50% ক্যাপাসিটিতে 12,000 ইউনিট, তাহলে আরও যে 60 আর 80% বাইর করার জন্য বলা হয়েছে। ওকে, 12,000কে 50 দ্বারা ভাগ 60 দ্বারা গুণ 14,400 ইউনিট, আর 80%-এ 12,000কে 50 দ্বারা ভাগ 80 দ্বারা গুণ 19,200 ইউনিট। মানে যেটা ক্যাপাসিটি দেওয়া থাকবে ওই ইউনিটকে ওই পার্সেন্টেজ দ্বারা ভাগ করে এক পার্সেন্টেজের পাবো, তারপর যত পার্সেন্ট বলবে তত দ্বারা গুণ করলেই ইউনিটের পরিমাণটা চলে আসছে। ওয়ার্কিংটা এই জায়গায় রাখলাম, প্রশ্ন এখানে আর সমাধানটা আমি এখানেই বোঝাচ্ছি। অ্যাকাউন্ট টাইটেলস 50% ক্যাপাসিটিতে ওই যে 12,000 ইউনিট, 60% ক্যাপাসিটি 80% ক্যাপাসিটি যেটা বলেছে, 60% ক্যাপাসিটিতে 14,400 ইউনিট, 80% ক্যাপাসিটিতে 19,200 ইউনিট। প্রথমে ভেরিয়েবল কস্টগুলো লিখব। আছে ডিরেক্ট মেটেরিয়াল 120 টাকা, ডিরেক্ট মেটেরিয়াল 120 টাকা, এটা 50% ক্যাপাসিটিতে, কিন্তু 60% ক্যাপাসিটিতে মেটেরিয়াল বৃদ্ধি পাবে 10%, তখন 132 টাকা ইউনিট কস্ট। আর 80% ক্যাপাসিটিতে মেটেরিয়াল 126 টাকা। কি নিয়ম এখন? 120 দ্বারা 12,000কে গুণ, 132 দ্বারা 14,400কে গুণ, 126 দ্বারা 19,200কে গুণ। ক্লাসটা একটু ফুল স্ক্রিন করে দেখে নাও, বুঝতে পারবেন। চলে আসো ডিরেক্ট লেবার, এটার মধ্যে কোনো পরিবর্তন নেই, এটা যেরকম আছে প্রত্যেকটা করে 60 টাকা করেই বসবে। 60 দ্বারা 12,000কে গুণ, 60 দ্বারা 14,400, 60 দ্বারা 19,200কে গুণ। ফ্যাক্টরি ওভারহেডের মধ্যে ভেরিয়েবল আছে, যেটা এখানেও বাইর করা হয়েছে, ভেরিয়েবল 25 টাকা প্রতি ইউনিটে। ফ্যাক্টরি ওভারহেড 25, 25 দ্বারা 25 কিন্তু প্রত্যেক ঘরে বসবে। 12,000কে গুণ, 14,400কে গুণ, 25 দ্বারা 19,200কে গুণ। অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেডের এখানে ভেরিয়েবল হলো 18 টাকা। অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড 18 কিন্তু প্রত্যেক ঘরে, 18 দ্বারা 12,000কে, 18 দ্বারা 14,400কে গুণ, 18 দ্বারা 19,200কে গুণ, যোগ করে নিলে টোটাল ভেরিয়েবল কস্ট, ইউনিট কস্টগুলো যোগ করে নেবেন। এখন ফ্যাক্টরি ফিক্সড কস্টগুলো বাইর করব। কয়টা ফিক্সড কস্ট আছে এখানে? ফ্যাক্টরি ওভারহেড, অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড ওয়ার্কিংয়েই করে নিয়েছিলাম। ফ্যাক্টরি ওভারহেডে ফিক্সড টাকার পরিমাণ 3 লক্ষ আসে, এটা আসলে প্রোডাকশন দ্বারা গুণ করেই নিয়েছিলাম। তো ফিক্সড ওভারহেড প্রত্যেকগুলো সমান হয়, বসিয়ে দাও। আর অ্যাডমিনিস্ট্রেটিভ 1,44,000 পেয়েছিলাম, প্রত্যেকটা করে এটা সমান হয়। Total fixed cost. এখন ভেরিয়েবল যে কস্ট আছে, ভেরিয়েবল কস্টের সাথে ফিক্সড কস্টটা যোগ করলে টোটাল কস্ট 31,20,000। এই ফিক্সড কস্ট যোগ করলে 38,28,000, 43,96,800-র সাথে 4,44,000 যোগ করলে 48,40,800। ওকে, এখন সেলিং প্রাইস সেলসটাকে বসাই। 50% ক্যাপাসিটিতে যেটা ছিল 400 টাকা, কিন্তু সেলিং প্রাইস 60% ক্যাপাসিটিতে 380 টাকা, এখানে 380, আর 80% ক্যাপাসিটিতে 388 টাকা। তারপর 400 দ্বারা ওই ইউনিটকেই গুণ হবে, 12,000কে গুণ, 380 দ্বারা 14,400কে, 388 দ্বারা 19,200কে। এখন বিক্রয় থেকে এই যে বিক্রয় আছে, বিক্রয় থেকে টোটাল কস্ট মাইনাস করলে প্রফিট 16,80,000, 54,72,000 থেকে 38,28,000 মাইনাস করলে 16,44,000, 74,49,600 থেকে 48,40,800 মাইনাস করলে 26,08,000। আমি আশা করবো এখানে কারো কোনো প্রবলেম হবে না অঙ্কটা বোঝার জন্য। ধন্যবাদ সবাইকে ক্লাসটা দেখার জন্য।